Anondo bd তে সবাইকে স্বাগতম। পাঁচশো কেজি ওজন নিয়ে বিছানাতে আটকে গেছে এই নারীর জীবন। মিশরের আলেকজান্দ্রিয়ার বাসিন্দা ইমাম আহমেদ আবদুল্লাতির বয়স ছত্রিশ। তার ওজন শুনে অবাক না হয়ে পারবেন না। এই বয়সেই তার ওজন পাঁচশো কেজিতে পৌঁছেছে, যা রীতিমতো উদ্বেগজনক। আর এই বাড়তি ওজনের কারণে তার জীবনটা যেন বিছানাতেই আটকে গেছে। হাঁটাচলা করা, কোথাও ঘুরতে যাওয়া বা নিজের কাজ করা সবই যেন অসম্ভব হয়ে পড়েছে। ওজনের কারণে বহু বছর ধরে বাড়ি থেকে বের হননি তিনি। বাইরের পৃথিবীর সঙ্গে তার কোনো যোগাযোগও নেই। দিন দিন তার ওজন এতটাই বাড়ছে যে তার চিকিৎসার জন্য তেমন কোনো সমাধান দিতে পারছেন না স্থানীয় কোনো হাসপাতাল। আর তার ওজন এখন এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে তাকে বাড়ি থেকে বের করে হাসপাতালে নেওয়াও অসম্ভব হয়ে পড়েছে। আব্দুল্লাতির বোন সাইমা আল আরাবিয়াকে জানিয়েছেন, ওজন নিয়ে তার বোন খুব যন্ত্রণা ভোগ করছেন। তাদের পরিবারের সদস্য বলতে তারা দু বোন এবং তাদের মা। বেশ কয়েক বছর আগে তার বাবা মারা গেছেন। সাইমা জানান, তিনি এবং তার মা পালাক্রমে তার বোনের দেখাশোনা করেন, তার সঙ্গে সময় কাটান। বিছানা থেকে উঠে অন্য কক্ষেও যেতে পারেন না আব্দুল্লাতি। তিনি স্বাভাবিকভাবেই নড়াচড়াও করতে পারেন না। কারো সাহায্য ছাড়া তিনি একা চলাফেরা করতে পারেন না। আব্দুল্লাতির বয়স যখন এগারো, তখন সে নিজের ওজনের কারণে হাঁটতে পারত না। তখন থেকে সে হামাগুড়ি দিয়ে চলা শুরু করে। অতিরিক্ত ওজনের কারণে সে বাড়ি থেকেও বের হতো না। বেশ কয়েক বছর আগে সে সেরিব্রাল স্ট্রোক করার পর তার চলাফেরা একেবারেই বন্ধ হয়ে যায়। সারাদিন বিছানাতেই সময় কাটে তার।